প্রত্যেক ফরজ নামাজের পর কি হাত তুলে দোয়া করা বাধ্যতামূলক বা জরুরি? প্রত্যেক ফরজ নামাজের পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো দোয়া পড়েছেন, অনেকগুলো জিকির করেছেন, সেগুলো পড়াটা সুন্নাহ। সালাম ফেরানোর পর ইমামের সাথে মুক্তাদির যে জামাতে সালাতের আয়োজন, সেটা পরিসমাপ্তি ঘটে যায় সালামের মাধ্যমে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, তাহরিমুহা তাকবীর ওয়া তাহলিলুহা আত-তাসলিম। নামাজের শুরু হয় আল্লাহু আকবার দিয়া, আর শেষ হয় কি দিয়া? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দিয়া নামাজ শেষ। এরপর আর নামাজের কোনো অনুষঙ্গ আর বাদ থাকে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতেন, এরপরে আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, আল্লাহুম্মা আইনি আলা যিকরিক, আয়াতুল কুরসি তিন কুল একবার একবার, অনেক দোয়া দরুদ পড়তেন। এগুলো পড়া সুন্নাত। যদি কেউ নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করতে চায়, সেটাও তিনি করতে পারেন, কারণ নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া কবুল হয়। কিন্তু নামাজের পরে ইমাম মুক্তাদিরা সবাই মিলে একসাথে হাত তুলতে হবে, এটা নামাজের অংশ যদি বানিয়ে নেয় কেউ, বাধ্যতামূলক যদি কেউ মনে করে, ইমাম না করলে যদি চাকরি যায়, তাহলে সেক্ষেত্রে এটা বেদাহাতে পর্যবসিত হতে পারে। কথা কি বুঝাতে পারছি? বিধায় সুন্নাতটা আমাদের দেশে মানুষ জানে না। শতকরা 5% মুসল্লি মসজিদের আমাদের দেশের জানে না যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি দোয়া, কি কি জিকির করতেন। আমি যদি এখন অডিয়েন্সকে জিজ্ঞাসা করি যে পাঁচ ওয়াক্ত নামাজের পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন দোয়া জিকির করতেন, এটা সবগুলো বলতে পারবেন মুখস্থ কয়জনে আছেন? আপনারা হাত তোলেন তো দেখি কাদের কাদের মুখস্থ আছে। পাঁচ ওয়াক্ত নামাজের পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া জিকিরগুলো পড়তেন সেগুলো কি কি, সবগুলো মুখস্থ আছে? এরকম সবগুলো বলতে আছেই 7-8টা মুখস্থ আছে যাদের, হাত তোলেন দেখি। দেখেন মাত্র একটা দুইটা হাত উঠছে। সুন্নাতটা আমাদের চর্চা নাই, জানাশোনা নাই। আমরা সুন্নাহর ব্যাপক প্রচলন দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, করবেন তো ইনশাআল্লাহ?